অপারেশন ব্লু-বার্ড সংগঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে, আর এটা হয়েছিল মণিপুরে, আর এটা সংগঠিত করেছিল আফস্পা। কেন্দ্রীয় সরকার যাদের হাতে অনিয়ন্ত্রিত ক্ষমতা দিয়ে, স্পেশাল ক্ষমতা দিয়ে মণিপুরে পাঠিয়ে দিয়েছিল, সেই আফস্পা সংগঠিত করেছিল অপারেশন ব্লু-বার্ড। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাস। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, মণিপুরে মেয়েদের ওপর যে নিগ্রহের ঘটনা ঘটেছে আফস্পা যাওয়ার পরে, বা আগেও যখন এই যে বিভিন্ন উগ্রবাদী দলগুলি আলাদা আলাদা স্টেটের দাবিতে ক্রমাগত যে উগ্রবাদী কার্যকলাপ সংগঠিত করেছে এবং পরে আফস্পা, এটা পুরোটাকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি রিপোর্ট যেটা হিন্দুস্তান টাইমস কভার করেছিল, সেটাকে বলা হচ্ছে যে ইনস্টিটিউশনাল ভায়োলেন্স, ইনস্টিটিউশনাল ভায়োলেন্স। আর এই ইনস্টিটিউশনাল ভায়োলেন্সের কবলে সব থেকে বেশি পড়ে যারা নিগৃহীত হয়েছে বা সব থেকে বেশি অত্যাচারের শিকার হয়েছে তারা হচ্ছে মহিলারা, মহিলারা। এবার অপারেশন ব্লু-বার্ড কি? অপারেশন ব্লু-বার্ড হচ্ছে উনিশশো সাতাশি সালে অপারেশন ব্লু-বার্ড সংগঠিত হয়েছিল। কেন সংগঠিত হয়েছিল? তার কারণ হচ্ছে যে National Specialist Council of Nagaland এরা কি করেছিল, ওইনাম বলে একটি গ্রামের চেকপোস্টের থেকে লুট করেছিল হচ্ছে একশো পঞ্চাশ বন্দুক, এক লাখ পঁচিশ হাজার প্রায় অ্যামুনিশন নিয়ে এরা নজন সেনাকে গুলি করে পাঠা পালিয়ে যায়। ওই ওই নাম এবং তৎসংলগ্ন পঁয়ত্রিশটা গ্রামেকে ব্লক করে দেয় আফস্পা, এবং ব্লক করে দিয়ে তিন মাস ধরে সার্চ চলে। আর এই সার্চ চলতে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে অকথ্য অত্যাচার নামিয়ে আনা হয় এই গ্রামগুলির ওপর, এই সাধারণ মানুষের ওপর, সাধারণ গ্রামবাসীর ওপর। আর মেয়েদের ওপর অত্যাচারের যে বর্ণনা রয়েছে তা ভয়াবহ। এখন যেরকম আমরা বিগত দু বছর ধরে দেখছি ঠিক সেই রকমই আরও মানে বিস্তারিত গেলে বুঝবেন যে ভয়াবহ ভয়াবহ অত্যাচারের মাত্রা ছিল। এবং মেয়েদের উপর অত্যাচার তো হতোই, তার সাথে যেটা হতো আফস্পাকে আবার রান্না করেও খাওয়াতে হতো। ফলে তারা যেটা করতো যে মেয়েদের উপর অকথ্য অত্যাচার করতো, সেটা গর্ভবতী মহিলাই বলুন, যে কোনো বয়সের মহিলারাই বলুন, সাধারণ গ্রামবাসী বলুন, এবং অত্যাচার এবং তাদের দিয়ে রান্নাও করানো হতো, যে তারা খাওয়া দাওয়াও করতো ওখানে। এবার বিষয়টা হচ্ছে যে দেখুন, মানে মণিপুরে যে ক্রমাগত মহিলাদের উপর অত্যাচার নেমে করেছে মিলিটারিরা, এই আফস্পা, তার বড় প্রমাণ হচ্ছে আমাদের ইরাম শর্মিলা চানু, যিনি তার প্রায় জীবনটাই, গোটা জীবনটাই প্রায় দিয়ে দিলেন এই প্রতিবাদে এবং অনশন করে যে এখান থেকে আফস্পাকে সরাতে হবে।
এবং এই অত্যাচারের নানা রকম ঘটনা আপনারা নিজেরাও খুঁজলে পাবেন। যেখানে আমি আরেকজন মহিলার কথা পেয়েছি, থাংমা মনোরমা দেবী, যাকে বত্রিশ বছর বয়স ছিল, যাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরে খুন করা হয় এবং তাকে তার উপর যে শারীরিক অত্যাচার, শারীরিক নিগ্রহ, ভয়ানক শারীরিক শারীরিক নিগ্রহ চালানো হয়েছিল সে বিষয়ে সন্দেহ ছিল না কারোর। এই রিপোর্টটা হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে, যারা এটাকে হলোকাস্ট বলেও মানে মানে কি বলবো প্রতিবাদ জানিয়েছে। এবং মেয়েদের উপর কেন অত্যাচার করা হতো? মেয়েদের উপর অত্যাচার করা হতো কারণ এই আফস্পা মনে করতো যে মেয়েরাও এই সমস্ত যে উগ্রবাদী দলগুলি আছে তার সাথে যুক্ত, ফলে এই সন্দেহে তারা তুলে নিয়ে যেত। আর এই যে বলছি যে কেন্দ্রীয় সরকার, তৎকালীন কেন্দ্রীয় সরকার মানে আফস্পাকে জাস্ট মণিপুরের ওপর ছেড়ে দিয়েছিল অনিয়ন্ত্রিতভাবে, বা নিয়ন্ত্রণ না থাকলে যা হয়, মানে এইটা যে যা হয় সেটা আমি বলতে চাইছি না, না এরকম হবে কেন? মণিপুর তো ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, তাহলে মণিপুরে এরকম হবে কেন? যে উগ্রবাদী দলগুলি এই ক্রিয়াকলাপ চালাচ্ছে তাদের নিয়ন্ত্রণ করা হোক। কিন্তু তা নিয়ন্ত্রণ করতে গিয়ে যেটা হতো, গ্রামবাসীদের উপর অত্যাচার চলতো এবং মেয়েদের উপর অসম্ভব অত্যাচার চালানো হতো। যে কারণে আমি এই বিষয়টা নিয়ে আসলাম এবং অপারেশন ব্লু-বার্ড তার মধ্যে অন্যতম। আপনারা নিজেরাও সার্চ করে পেয়ে যাবেন, আপনারা নিজেরাও সার্চ করে পেয়ে যাবেন। ইরাম শর্মিলা চানু যার বড় উদাহরণ, যার বড় উদাহরণ যে মেয়েরা এগারো জন না বারো জন মহিলা সম্পূর্ণভাবে উলঙ্গ হয়ে গিয়ে এই যে স্পেশাল মিলিটারি ফোর্সের যে ক্যাম্প আছে তার সামনে দাঁড়িয়ে উলঙ্গ হয়ে এই মহিলাদের উপর অত্যাচারে, মিলিটারি যে অত্যাচারের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছিল। এ খবর আমরা জানি, আমরা জানি। তারপরেও বছরের পর বছর তারা ইনস্টিটিউশনাল, মণিপুর ইনস্টিটিউশনাল ভায়োলেন্সের শিকার হয়ে রয়েছে সাধারণ মানুষ থেকে মহিলারা। আমি সেই কারণে এই বিষয়টা আপনাদের সামনে আনলাম, কারণ আমি এই যে থার্ড মে ওদের যে মণিপুরের যে ক্রমাগত যে লাগাতার যে সংঘর্ষ হয়েছে বিভিন্ন দলগুলির সাথে, কুকি, নাগা, মাইতেই, বিভৎস যে কাণ্ড ঘটেছে সেটা পড়তে গিয়ে এবং আমার মনে হলো যে আমরা তো ইরাম শর্মিলার কথা আগেই জানি, তাহলে কি ঘটেছিল এমন? তার মানে টানা একটা কি বলবো, একটা টানা একটা ইনস্টিটিউশনাল ভায়োলেন্স চলে আসছে মণিপুরের ওপর। সেখান থেকে লোকে রাজনৈতিক ফায়দা তুলছে, সেখান থেকে সরকার ফায়দা তুলছে। এবার দেখুন দুটো এমন জায়গা এই মুহূর্তে, কাশ্মীর এবং মণিপুর, এরা উভয়ত মানুষকে, সাধারণ মানুষকে পাশে থাকার ডাক দিচ্ছে যে আমরাও তো ভারতীয়, আমরাও তো ভারতীয়, তাহলে আপনারা সবাই আসুন, আপনারা সবাই আমার হয়ে, আমাদের হয়ে কথা বলুন। সুতরাং আমার আমি যতটুকু তথ্য পেয়েছি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অপারেশন ব্লু-বার্ড সার্চ করলে আপনারাও পেয়ে যাবেন।
আমি আপনাদের যদি স্টোরি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে আমাকে কন্ট্রিবিউটও করবেন চ্যানেলকে। আমি সম্পূর্ণ স্বাধীনভাবে এবং সম্পূর্ণ সাংবাদিক সত্তার তাগিদে, সাংবাদিকতার তাগিদে, জন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের তাগিদে এবং অবশ্যই আপনাদের স্বার্থে আমার চ্যানেলটিকে চাল মানে এগিয়ে নিয়ে যাচ্ছি, চালাচ্ছি এবং চেষ্টা করছি যাতে এমন কিছু আপনাদের সামনে তথ্য তুলে ধরা যায় যা আগামীতে আমাদের সমাজ, পরিবেশ, পরিস্থিতিকে রাজনৈতিকভাবে আরও মানে দৃঢ় করে, ভাবনা চিন্তাকে আরও দৃঢ় করে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো স্টোরি নিয়ে।